কল্পনা করুন, জলের তলায় আপনি হাঁটছেন আর হঠাৎ সামনে আবিষ্কার করলেন বিশাল এক পাথরের সিঁড়ি, রাজপ্রাসাদের মতো কাঠামো আর এমন সব নির্মাণ যা আধুনিক প্রযুক্তি ছাড়া সম্ভব না বললেই চলে। এগুলো কি প্রকৃতির খেয়াল, নাকি কোনো প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া নিদর্শন? এমনই এক রহস্য ঘিরে দাঁড়িয়ে আছে জাপানের ইয়োনাগুনি মনুমেন্ট, একটি পানির নিচে অবস্থিত বিস্ময়কর গঠন যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে করে তুলেছে হতবাক। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কেন বিজ্ঞানীরা একে প্রাকৃতিক বলেও দ্বিধায় ভোগে, কিভাবে এটি আবিষ্কৃত হলো, আর এটি যদি সত্যিই শহর হয় তবে কারা ছিল সেই শহরের বাসিন্দা। প্রতিটা তথ্য আপনার ধারণাকে নাড়িয়ে দেবে। উনিশশো ছিয়াশি সাল জাপানের ইয়োনাগুনি দ্বীপের উপকূলে ডুবুরিরা এক বিশেষ জায়গায় হাঙর পর্যবেক্ষণের জন্য ড্রাইভ দিচ্ছিল। হঠাৎ সবার চোখ আটকে যায় এক অস্বাভাবিক গঠনের দিকে। বিশাল এক পাথরের গঠন, যেন কেউ হাত দিয়ে কেটে বানিয়েছে সিঁড়ি, বারান্দা, গেট, এমনকি প্রাসাদের মতো কিছু একটা কাঠামো। এই জায়গার নাম দেওয়া হয় ইয়োনাগুনি মনুমেন্ট। এটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো বলে ধারণা করা হয়। পুরো গঠনটি প্রায় পঞ্চাশ মিটার দীর্ঘ, বিশ মিটার প্রশস্ত এবং পঁচিশ মিটার গভীরে ডুবে আছে। অনেকটা আধুনিক যুগের স্টেপ পিরামিডের মতোই দেখতে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয়, এখানে কিছু স্থানে পাওয়া গেছে গেটওয়ের মতো পথ, কাটা পাথরের ব্লক, এমনকি প্রত্নতাত্ত্বিক দাবি করেন এখানে মানুষের তৈরি মূর্তি বা চিহ্ন পাওয়া গেছে। তাহলে প্রশ্ন ওঠে, এগুলো কি প্রাকৃতিকভাবে তৈরি, নাকি সত্যিই ছিল কোনো গৌরবময় সভ্যতা? বিশ্ববিখ্যাত marine geologist professor Masaaki Kimura এই গঠনটি নিয়ে বিশ বছরেরও বেশি সময় গবেষণা করেছেন। তার মতে এই যেন একটা ডুবন্ত শহর। তিনি বলেন, এখানে যা কিছু রয়েছে তা শুধুই প্রকৃতির খেলা হতে পারে না। তিনি আরও দাবি করেন, কিছু স্থানে রাস্তার মতো কাঠামো রয়েছে, কিছু স্থানে মনে হয় মন্দিরের অলিন্দ বা আসন, এমনকি মানুষের খোদাই করা চিহ্ন দেখা যায় কিছু পাথরে। অন্যদিকে কিছু বিজ্ঞানী বলছেন জাপানের এই অংশে ভূমিকম্প প্রচলিত, সেক্ষেত্রে এ ধরনের পাথর কেটে যাওয়া ব্যাপারটা প্রাকৃতিক হতে পারে। তবে প্রশ্ন থেকেই যায়, এত নিখুঁত কোণ, সমান্তরাল স্তর, একের পর এক সিঁড়ি, সব কি প্রকৃতি একাই তৈরি করেছে? ধরুন এটা সত্যিই এক প্রাচীন শহর, তাহলে কে ছিলেন এই শহরের বাসিন্দারা? প্রাচীন জাপানি কিংবদন্তির মতে মু নামক এক মহাসভ্যতা একসময় প্রশান্ত মহাসাগরে বিরাজ করত, অনেকটা অ্যাটলান্টিসের মতোই। বলা হয় একদিন হঠাৎ ধ্বংস হয়ে গিয়েছিল সেই শহর। কেউ কেউ বিশ্বাস করেন ইয়োনাগুনি সেই মু সভ্যতারই ধ্বংসাবশেষ। এই শহরে বসবাস করতেন জ্ঞানী পুরোহিত, রাজপরিবারের সদস্য, সাধারণ জনগণ। তারা সমুদ্রকে ঘিরে জীবনযাপন করত। হয়তো ছিল নিজস্ব আর্কিটেকচার, ধর্ম, সংস্কৃতি। তারা এমন স্থাপত্য বানিয়েছিল যা আজকের দিনে এসেও আমাদের প্রযুক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ইয়োনাগুনি মনুমেন্ট আমাদের সামনে এক প্রশ্ন তোলে, আমরা কি সত্যিই জানি আমাদের পৃথিবী সম্পর্কে?
হয়তো অনেক রহস্য এখনও আবিষ্কৃত হয়নি, হয়তো মাটি আর জলের নিচে আজও ঘুমিয়ে আছে সভ্যতার ইতিহাস। এটা কি প্রাকৃতিক ঘটনা, নাকি একটা হারিয়ে যাওয়া শহরের কণ্ঠরোধ হওয়ার ইতিহাস? সব উত্তর হয়তো আজ পাওয়া যাবে না, কিন্তু আপনি এখন জানেন পৃথিবী যতটা মনে হয় তার থেকেও বেশি রহস্যময়। পানির নিচে লুকিয়ে থাকা ইতিহাস কি কখনো আমাদের চোখে ধরা দেবে, নাকি সেই গল্পগুলো শুধু থাকবে অনুমান আর কিংবদন্তির পাতায়? কমেন্টে লিখে জানান আপনার মতে ইয়োনাগুনি কী ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন রহস্যপ্রেমীদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এমনই আরও রহস্যময় উন্মোচনের অভিযানে। রহস্য উন্মোচনের পথে আমরা একসাথে।